আজান শুনে আসো যারা বিছানায়, তোমার জন্যে কান্দেন নবী মদিনায়। আল্লাহ তাআলা আমার জন্য আসমান বানাইলেন, জমিন বানাইলেন, সূর্য বানাইলেন, চন্দ্র বানাইলেন, নদীর মাছটা আল্লাহ আমার জন্য বড় করেন, সব কিছুর আঞ্জাম আল্লাহ তাআলা আমার জন্য বানাইলেন। আমাকে কেন বানাইলেন? এমনি বানাইছেন, বেহুদা অনর্থক বানাইছেন, খালি খাবো ঘুমাবো দুনিয়া থেকে চলে যাবো। কয় না না। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াত আমাদেরকে জানিয়ে দেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দেন, এ দুনিয়ার মানুষ, তোমরা মনে করছো আমি তোমাদেরকে বেহুদা বানাইছি, অনর্থক বানাইছি। না না না, অনর্থক আর বেহুদা বানাই নাই। আমরা যদি প্রশ্ন করি আল্লাহ একটু জানায় দেন কেন বানাইলেন, কেন আমাদেরকে সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, আমি জিন ইনসান বানাইছি আমার মারিফতের জন্য। আমি আল্লাহকে চিনবে, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে, আমার হুকুম আহকাম মানবে, আমার নিষেধাজ্ঞা থেকে বেঁচে থাকবে, এরপর আমি তাদেরকে জান্নাত দিব। এই উদ্দেশ্য নিয়ে আমি তোমাদেরকে বানাইছি। তাহলে আমাদেরকে বানাইছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদতের জন্য বানাইছেন। এই ইবাদতের মধ্যে ইমানের পরে সবচাইতে দামি ইবাদত হলো নামাজ। বলেন কি? নামাজ বড় দামি ইবাদত। এজন্যই তো হাসরের ময়দানে সবচাইতে সবার আগে নামাজের হিসাব হবে। সহিহ তারগীবের তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। যে ব্যক্তি, আল্লাহ রাসূল বলেন, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নামাজের হিসাব নিবেন। কিসের হিসাব নিবেন? যেহেতু নামাজ সবচেয়ে দামি ইবাদত, এজন্য আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন হাসরের ময়দানে। আল্লাহ তাআলা যত ইবাদত আমাদের উপরে ফরজ করেছেন, দেখবেন জিব্রাইল মারফত আল্লাহ তাআলা রাসূলকে জানায় দিয়েছেন, রোজার ব্যাপার আসছে তো জিব্রাইল মারফত আয়াত নাযিল করে দিয়েছে, রোজা ফরজ। যাকাতের ব্যাপার আসছে তো জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে জানায় দিয়েছে। কিন্তু নামাজের ব্যাপার যখন আসছে, নামাজের প্রশ্ন আল্লাহ তাআলা জিব্রাইল মারফত রাসূলকে, আল্লাহ রাসূলকে নামাজের কথা বলেন নাই। নামাজ যখন আসছে আল্লাহ রাসূলকে মেহমান বানায়া আর সে আগুনে দিয়া নামাজ ফরজ করে দিলেন। বলেন মুলাকাতের পরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে পাঠিয়ে দিলেন। রাস্তায় দেখে মুসা আলাইহিস সালামের সাথে এক আসমানে মুসা আলাইহিস সালাম বলে, কি দিছে হাদিয়া? কয় পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। বা আমার উম্মত তোমার উম্মতের চাইতো বেশি শক্তিশালী ছিল, কিন্তু সে কি করতে পারে নাই? আমার উম্মত পাঁচ নামাজ পড়তে পারে না, মাত্র দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই। তোমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আল্লাহর কাছে যাও, রিকোয়েস্ট করে কমায় নিয়ে আসো। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাতের পরে নয় বার যায় পাঁচ ওয়াক্ত করে নামাজ কমাইছে। কমাইতে কমাইতে পাঁচচল্লিশ ওয়াক্ত কমায়া পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছে। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, হে আমার হাবিব, দুনিয়াতে যান, আপনার উম্মত পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ, আমি আল্লাহ অনুগ্রহ করে দয়া করে আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। পড়বে কয়েক তো পাঁচ ওয়াক্ত, আল্লাহ তাআলা আমাকে সওয়াব দিবে কয়েকটের পঞ্চাশ। আল্লাহ বড় দয়ালু। এজন্য নামাজ যেহেতু বড় ইবাদত, আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই, আমি আমার বয়ান শেষ করে দেব। একটা জিনিস বুঝাইতে চাই, এই নামাজের বড় ফজিলত রয়েছেন। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, নামাজ দ্বারা জিন্দেগীর গুনাহ মোচন হয়। আল্লাহ রাসূল বলেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান। আল্লাহ রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ পড়া জোহর পর্যন্ত কাজকর্ম করবে, আবার জোহর নামাজ যখন পড়বে, ফজর আর জোহরের মধ্যবর্তী সময়ে যত গুনাহ হবে আমার আল্লাহ এই গুনাহ নামাজের মাধ্যমে মাফ করে দিবে। এবার পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে গুনাহ মাফ হবে। এক জুমা থেকে আর এক জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ নামাজের দ্বারা মাফ হবে। এক রমজান থেকে আর এক রমজানের মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করে দিবেন যদি বান্দা কি করে, ইজাজতুনিবাতিল কাবাইর, যদি বান্দা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। অন্য এক হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের পাঁচশো আঠাশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম, তোমরা কি মনে করো তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, ইয়াগতাসিলু ফি কুল্লি ইয়াউমিন খামসা, এই বাড়িওয়ালা যদি ওই পুকুরের মধ্যে পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন, আমার সাহাবীরা বলো তো ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকবে কিনা? বলো ময়লা থাকবে? কোনো ময়লা থাকবে না। সাহাবীরা বলে, ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাইউন, কোনো ময়লা থাকবে না। আমার রাসূল বলেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আমার উম্মাত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই ব্যক্তি গোসল করার কারণে যেমন তার শরীরে ময়লা থাকে না, এই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ তাআলা তার শরীর থেকে সমস্ত গুনার ময়লা পবিত্র করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই হাদিস দ্বারা পাইলাম নামাজের দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। আর একটা ফায়দা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল নামাজ নামাজকে সমস্ত পাপ কাজ থেকে ফিরায় রাখবে, এটা একটা দুনিয়ার ফায়দা। গুনাহ মাফ হবে, এটা হবে না হবে বুঝবো হলো পড়ার মরার পরে, কিন্তু নামাজ যে সমস্ত অশ্লীল কাজ থেকে ফিরায় রাখে, এটা দুনিয়াতেই টের পাওয়া যাবে। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, নামাজ যদি কেউ গুরুত্ব দেওয়া পরে পাঁচটা পুরস্কার তাকে দান করবেন। এক নম্বরে দুনিয়ার রিজিকের অভাব দূর করে দিবেন, দুই নম্বরে কবরে আযাব মাফ করে দিবেন, তিন নম্বরে ডান হাতে আমলনামা দিবেন, চার নম্বরে বিজলি আকারে পুলসিরাত পার করে দিবেন, পাঁচ নম্বরে বিনা হিসেবে জান্নাত দান করবেন। তাহলে আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাবো, আল্লাহ বললেন নামাজ নামাজিকে সমস্ত অশ্লীল কাজ থেকে ফিরায় রাখে, রাসূল বললেন নামাজ দুনিয়াতে রিজিকের অভাব দূর করে দেয়। এখন এই দুইটা ফায়দা আমরা পাইতেছি, একটু খেয়াল করে দেখি। আমাদের সমাজে এমন নামাজের অভাব নাই, নামাজ পড়ে আবার শুধু টাকা লাগে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নামাজ পড়ে আবার সুদে টাকা লাগে, নামাজ পড়ে না মাতবাড়ি করে আবার ঘুষও খায়। সকালে বিচার হবে, রাত্রেবেলায় টেবিলের নিচ দিয়ে বান্ডিল মেরে দিছি, এমন আছে না নাই? নামাজ পড়ে, নামাজ পড়ে চকে যায় আইল খেইলা চার আঙ্গুল অন্য জমিতে উঠাইয়া দেয়। নামাজ পড়ে আসরের নামাজটা বাজারের মসজিদে পড়ে তার দোকানে বসে মাগরিব পর্যন্ত সিনেমা দেখে, এমন মুসল্লি আছে না নাই? মাগরিবের নামাজও জামাতের সাথে পড়ে। আবার এমন নামাজে আমাদের সমাজে অভাব নাই। নামাজ পড়ে মেয়ে বাড়িতে গেলে বাড়িতে বাদ্য বাদ্য বাজে না বাজে না, বক্সের বাজে না বাজে না, তার নামাজ থাকে। তাহলে যার নামাজ তাকে সুদ থেকে বেরাইতে পারলো না, যার নামাজ তাকে ঘুষ থেকে বেরাইতে পারলো না, যার নামাজ তাকে চার দোকানে বৈশা সিনেমা দেখাইতে ফিরাইতে পারলো না, যার নামাজ তাকে বিভিন্ন গুনার কাছ থেকে ফিরাইতে পারলো না, বলেন তো এই নামাজ ওই ব্যক্তিকে কবর আযাব মাফ করাইতে পারবে কিনা? আমি যেটা আমাদেরকে বুঝাইতে চাই, নামাজের মধ্যে আল্লাহ পাওয়ার দিয়ে দিয়েছেন, পাওয়ার। এই পাওয়ারের কারণে নামাজ নামাজিকে সুদ থেকে ফিরাবে। নামাজের মধ্যে আল্লাহ তাআলা পাওয়ার দিয়ে দিয়েছেন, যে পাওয়ার নামাজকে ঘুষ থেকে ফিরাবে। আল্লাহ তাআলা নামাজের মধ্যে একটা পাওয়ার দিয়েছেন, এই পাওয়ার নামাজকে আইল ঠেলা থেকে ফিরাবে। কিন্তু আমার নামাজ আমাকে আইল ঠেলা থেকে ফিরাইতে পারলো না, আমার নামাজ আমাকে ঘুষ থেকে ফিরাইতে পারলো না, আমার নামাজ আমাকে সুদের লেনদেন থেকে ফিরাইতে পারলো না। আমি বড় নামাজি, বিদেশে ছেলে পাঠাবো, টাকার অভাব, সুদ করে টাকা আনে না আনে না, আরে কিস্তিতে টাকা উঠায় না উঠায় না, কিস্তিতে টাকা উঠান, আশায় যান বিরাখে যান, সব কিছু সুদের মধ্যে গণ্য হয়ে যাবে। ও নামাজি, যেই নামাজ তোমাকে গুনাহ থেকে বাঁচাইতে পারলো না, ওই নামাজ তোমাকে আমল নামা ডান হাতে আইনে দিতে পারবে না। ওই নামাজ দ্বারা তুমি ডান হাতে আমল নামা পাবে না, ওই নামাজ দ্বারা বিজলি আকারে পুলসিরাত পার হওয়া যাবে না, ওই নামাজ দ্বারা তুমি বিনা হিসেবে জান্নাতে যাইতে পারবে না। নামাজের একটা ফায়দা বলছেন, নামাজ রিজিকের অভাব দূর করে দেয়। আল্লাহ তাআলা বলেছেন নামাজের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা বলেন, রাসূলকে বললেন, উমুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করেন, আপনি নিজেও নামাজের উপর যত্নবান থাকেন, হন, নিজেও নামাজের উপর অবিচল থাকেন। আমি আপনার কাছে রিজিক চাই না, আমি আল্লাহ আপনাকে রিজিক দিব। তাহলে নামাজ পড়লে রিজিক যিনি দিবেন তিনি কে? জোরে বলেন কে? আল্লাহ আমাকে আপনাকে রিজিক দান করবেন। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ঘরে খাবার নাই, চুলায় আগুন জ্বলে না। আল্লাহ রাসূল বলেন, যাও যাও নামাজে দাঁড়ায় যাও। সাহাবী বাসায় গেছে, যাওয়ার পরে নামাজে দাঁড়ায় গেছে, নামাজ পড়ছে, রিজিকের ফায়সালা হয় নাই। আবার আসছেন, ইয়া রাসূলুল্লাহ, রিজিকের ব্যবস্থা হয় নাই। বলে আবার যাও নামাজে দাঁড়ায় যাও। আবার যায় নামাজে দাঁড়ায় গেছে, রিজিকের ব্যবস্থা হয় নাই। আবার আসছে, আবার আসার পরে বলল রিজিকের ব্যবস্থা হয় নাই। তাই যাও সুন্দর করে উত্তম ভাবে ওযু করো, ওযু করে আল্লাহ ধ্যান খেয়াল নিয়া সুন্দরভাবে নামাজ আদায় করো। সাহাবী বাসায় গেছে, বাসায় গিয়া উত্তম ভাবে ওযু কইরা আল্লাহ তাআলাকে হাজির নাজির যাই না, খুশুর সাথে নামাজ আদায় করছি। নামাজের সালাম ফিরানোর পরে দেখে ঘরে একটা জাতা ছিল, চাকি ছিল, ওটা ঘুরতেছে আর আটা বাইরে হইতেছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহ পারে না, পারে না, আল্লাহ তাআলা পারেন। চাকি ঘুরতেছে, আটা বের হইতেছে, ঘরে যত বল বাটি ছিল সব আটা দিয়ে ভরছে। কৌতূহল জাগছে, আটা কোথার থেকে আসে? যখনই যায় চাকি ধরছে, আটা বন্ধ হয়ে গেছে। রসুলের দরবারে আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তো ঘটনা ঘটে গেল, ওই তুমি যদি ওটা না উঠাইতা কিয়ামত পর্যন্ত আমার উম্মতের থেকে আটা খাইতে পারতো। তাহলে নামাজের দ্বারা রিজিকের অভাব দূর হয়, কিন্তু আমার রিজিকের অভাব দূর হইতেছে না। তাহলে যে নামাজ দ্বারা আমার রিজিকের অভাব দূর হইতেছে না, ওই নামাজ দিয়ে আমি কবরের আযাব থেকে মুক্তি পাবো না, ওই নামাজ দিয়া বিনা হিসেবে জান্নাতে যাইতে পারবো না। তাহলে হুজুর একটু বলে দেন, কোন নামাজ পড়লে নামাজ আমাকে সুদ থেকে বাঁচাবে? এটাই বুঝাবো আমি, একটু খেয়াল করে শুনে। একটা মানুষ দুইটা জিনিসের সমন্বয়ে তৈরি। মানুষ রুহু আর দেহের মোকাবেলায় মানুষ, দুইটার মিশ্রণে একজন মানুষ। দেহ যদি না থাকে রুহুর কোনো অস্তিত্ব থাকবে না। আবার শরীর আছে কিন্তু রুহু নাই, ওটারও কোনো দাম নাই। রাত একটার সময় যদি স্বামী মইরা যায় আর বিবিকে বলে তুমি এই রাত বাকি রাত পাহারা দাও, দিবে, ভয় পাবে, দিবে না। মানে রূহ ছাড়া ওর কোনো দাম নাই, এই সবাই তাকে ভয় পায়। তাহলে একটা মানুষ স্বয়ংসম্পূর্ণ সম্পূর্ণ হওয়ার জন্য যেমন রুহ লাগে এবং শরীর লাগে, অনুরূপ ভাবে নামাজের মধ্যে রুহু আর শরীর আছে। নামাজের শরীর হলো ভিতরে বাইরে তেরো ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা, মুস্তাহাব, এগুলি নামাজের শরীর। এইগুলি যদি না থাকে তাইলে নামাজ হবে না। আবার এইগুলি আছে কিন্তু নামাজের রুহ নাই, তাইলেও নামাজ হবে না।
নামাজের রূহ হলো নামাজের মধ্যে খুশু বিনয়ের সাথে আল্লাহ তাআলাকে হাজির রাখি, হাজির নাজির রাইখা হৃদয়ের উপস্থিতি নিয়া, অন্তরের উপস্থিতি নিয়া পুরাটা সময় নামাজ পড়া, তাহলে ওই নামাজ পাওয়ারফুল নামাজ হবে। আমরা নামাজ পড়ি, আমাদের নামাজের মধ্যে খুশি থাকে না। নামাজের মধ্যে যায় দোকানের হিসাব করি, নামাজের মধ্যে যায় ক্ষেতের হিসাব করি, নামাজের মধ্যে যায় অফিসের হিসাব করি। এই জন্য আমার নামাজ আমাকে সুদ থেকে বাঁচাইতে পারে না, আমার নামাজ আমাকে ঘুষ থেকে বাঁচাইতে পারে না, আমার নামাজ আমার বিবিকে পর্দায় রাখতে পারে না, আমার নামাজ আমার মেয়েকে পর্দায় রাখতে পারে না, কারণ আমি তো পাওয়ারফুল নামাজ পড়তে পারি না। এজন্য নামাজ পড়বো, খুশু আর খুশুর সাথে নামাজ পড়বো, পারবো তো ইনশাআল্লাহ। তাহলে এই নামাজ আমাকে গুনাহতেও বাঁচাবে, এই নামাজ রিজিকের অভাব দূর করবে, এই নামাজ কবরের আযাব থেকে বাঁচাবে, এই নামাজ আমলনামা ডানা টাইনা দিবে, এই নামাজ বিসমিল্লাহ করে পার করে দিবে, এই নামাজই আমাকে বিনা হিসেবে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত বুজুর্গ, নামাজকে খুব গুরুত্ব দিব। এ পর্দার আড়ালের মা, খুব সাবধান, মাদের মধ্যে একটু অলসতা আছে নামাজ নিয়া, নামাজ ছাড়বেন না। কোন সময় মৌত এসে যায়, কোন সময় মৌত এসে যায়, সব সময় আল্লাহ হুকুম মেনে, দিন মেনে, পূর্ণাঙ্গ দিনের অনুসরণ করে চব্বিশ ঘন্টা রেডি থাকবেন মৌতের জন্য। কোন সময় আমার মৌত এসে যায়, চব্বিশ ঘন্টা রেডি থাকতে হবে। নামাজ পড়লে যেমন জান্নাত, না পড়লে জাহান্নামে যাইতে হবে। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে বলেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাত জাহান্নাম পাশাপাশি হওয়ার কারণে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাইকে বলবে, এ জাহান্নামীরা, দুনিয়ায় এক বাজারে বাজার খাইতাম, একই এলাকায় বসবাস করতাম, একই ভার্সিটিতে পড়তাম, আজকে তুমি কেন জাহান্নামের মধ্যে আসছো? সেদিন জাহান্নামীরা নিজেরা নিজেদের ভাষায় বলবে, চার কারণে আমরা জাহান্নামের মধ্যে আসছি। কয় কারণ জোরে বলেন? চার কারণে জাহান্নামের মধ্যে আসছি। এক কারণ বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। ছিলাম না, জোরে বলেন, নামাজি ছিলাম না। যখন আযান হয়ে যেত মুয়াজ্জিন বলতো, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। মুয়াজ্জিন ডাকতো, ওই তুমি অফিসের ফাইল বন্ধ কইরা মসজিদে চলে যাইতা, আমি সেই দিন মসজিদে যাইতাম না। একই বাজারে দোকান করতাম, আজান হয়ে যাইত, তুমি দোকানের শাটারটা বন্ধ করে মসজিদে চলে আমি মসজিদে যাইতাম না, আরে একই চোখে কাজ করতাম, আজান হয়ে যাইত, তুমি কাজ বাদ দেয়া মসজিদে যাইতা, আমি মসজিদে যাইতাম না, এই জন্য আজকে আমি জাহান্নামের মধ্যে আসছি। জাহান্নামীরা নিজে বলবে কেন তারা জাহান্নামের মধ্যে আসে? তাহলে বলেন তো জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি? বলেন এক নম্বর কারণ কি? এক নম্বর কারণ নামাজ না পড়া। না পড়া, ধরে বলেন নামাজ না পড়া। নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই নামাজ যার ঠিক হয়ে যাবে তার সব আমল ঠিক হয়ে যাবে। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এই জন্য নামাজ পড়ো দাঁড়িয়ে ইবাদত। আজান শোনার পরে আর কাজ করা যাবে না, নামাজে চলে আসতে হবে। যদি আমাকে জান্নাতে যাইতে হয়, হ্যাঁ জান্নাতে যাইতে হইলে আমাকে নামাজ পড়তে হবে। দুই নম্বর জাহান্নামীরা বলবে ওয়ালাম নাকুনু নুতইমুল মিসকিন, দুনিয়াতে আমরা মানুষদেরকে খাওয়াইতাম না, মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না, এই জন্য জাহান্নামের মধ্যে আসছি। এই যে মাদ্রাসা ছাত্র আছে, মাদ্রাসা আছে, মাঝে মাঝে তাদেরকে মেহমান বানাবে, তাদের কিছু খানা খাওয়াবেন, তাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। জাহান্নামীরা নিজে বলবে দুনিয়ায় আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না, এই জন্য জাহান্নামের মধ্যে আসছি। তিন নম্বরে বলবে অকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা দুনিয়াতে দিন নিয়ে ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতাম, চার দোকানে বসে বসে আল্লাহকে নিয়ে বিভিন্ন ধরনের ঠাট্টা বিদ্রুপ করতাম, রসুলকে নিয়ে করতাম, কোরআন নিয়ে করতাম, মাদ্রাসা নিয়ে করতাম, মসজিদ নিয়ে করতাম, এই জন্য আজকে জাহান্নামের মধ্যে আসছি। অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা পরকালকে অস্বীকার করেছি, এই জন্য জাহান্নামের মধ্যে আসছি। আজান শুনে আসো যারা বিছানা, তোমার জন্যে কান্দেন নবী মদিনায়।